My I I got to my I I cartoon.
এ পারে না, ধরতে পারবি না আমায়, ধরতে পারবি না তুই।
আজকে তোকে আমি ধরেই ছাড়বো, তুই দাঁড়া দাঁড়া।
আজকে আর দৌড়োদৌড়ি করতে হবে না, অনেক দৌড়োদৌড়ি করেছি। চল ওই দাদুর বাগান থেকে কিছু আপেল খেয়ে আসি।
আপেল খাওয়ার খুব শখ হয়েছে না তোর? দাদু ধরতে পারলে আর রক্ষা রাখবে না আমাদের দুজনকে, দুজনকে পিটিয়েই লাল করে দেবে। আর তুই তো দৌড়ে পালাবি, আর আমি কি করবো তখন?
কেন, আমি তো আছি, কই চাপ লেনে কানাই। দীপু যেখানে সেখানে কোনো সমস্যা হওয়ার কথা না, হবে না।
তুই আছিস ওটাই তো ভয়ের। আচ্ছা চল, শত হলেও তো দাদুর বাগানের আপেল, সে আপেল তো নয় যেন অমৃত। আহা, আপেল তো অনেকেই ধরেছে, কিন্তু এবার পারবি কি করে তাই বলতো?
টেনশন লেনে কানাই, এবার দেখ কিভাবে ঢিল মেরে আপেল পাড়তে হয়।
তোর দ্বারা আর হবে না, গাধা দিয়ে আর যাই হোক জমি চাষ আর হবে না।
তাতে কি হয়েছে, failure is the pillar of success. এবার আপেল পাড়বই পাড়ব।
বাগান থেকে ফল চুরি করে খাওয়া, দাঁড়া দেখাচ্ছি মজা তোদের।
ওখানে কারা রে, কি করছিস তোরা এখানে?
এবার তো বুড়ো চলে এলো, এবার কি করবি তুই?
এই তো দাদু, আমরা আমরা কিছু আপেল খেতে এসেছিলাম। তোমার বাগানের আপেল তো খুব সুস্বাদু, তাই খেতে এসেছিলাম একটু। তা বেশ, তা বেশ, তোদের মতো বয়সে আমরাও এমন কাছে কাছে বেরিয়ে আপেল খেয়ে বেরিয়েছি।
কি হলো, বুড়ো এমন পাল্টে গেল কেন? বুড়ো কিপটেমি চালায়, নিজের বউয়ের শাড়ি গামছা হিসেবে ব্যবহার করে, আর এখন বলছে বেশ।
তাহলে আমাকেও কিছু আপেল দে, কিছু আপেল আমিও বাড়ি নিয়ে যাই।
সাবধানে গিয়ে কিছু আপেল দিয়ে আয়, আমার কিন্তু বুড়োর মতলব একটু ভালো লাগছে না। পালা দীপু পালা, শিগগিরই পালা।
আজকের মতো বড় বাঁচা বেঁচে গিয়েছি, আর একটু হলেই তো যেতে হতো দৈত্যের পেটে।
আপেল খাওয়ার শখ মিটে গেছে তো তোর এবার। এই ঘন জঙ্গল থেকে এইবার বাড়ি যাবি কি করে তাই ভাব।
কই টেনশন লেনে কানাই, দীপু হেনা সব ব্যবস্থা আমিই করব।
দেখ দীপু, সব সময় মজা করা আমি একদম পছন্দ করি না। বাঙালি বাংলায় ভালো করে বলতে পারে না, আবার ভাত রে কই রাইস। কিরে তোর এখানে কি ঘাড় মটকা খাবার খুব শখ হয়েছে না তোর?
ইয়ে মানে এমনি আর কি এসেছিলাম একটু।
এমনি এমনি করতে করতে তোর ঘাড়টা কমনি মটকে যাবে, তুই টেরটিও পাবি না।
আচ্ছা আমি এক্ষুনি চলে যাচ্ছি।
এ কি, ওই দেখ শাকচুন্নি আসছে। এবার আমাদের আর কেউ বাঁচাতে পারবে না।
আমাদের ভেঙে পড়লে চলবে না, এই মুহূর্তে মাথা শান্ত রেখে কাজ করতে হবে।
কতবার করে বলেছি আমি শাকচুন্নির মাংস খাবো, শাকচুন্নির মাংস খাবো, কিন্তু তুমি এনে দাও না। এ আবার কেমন আজব প্রাণী রে যে শাকচুন্নির মাংস খেতে চায়।
না, কথা বলো না তো, শাকচুন্নি এই এলো বলে। ও যদি শুনতে পায় তাহলে চলে যাবে, তাহলে আমাদের আর শাকচুন্নির হালুয়া খাওয়া হবে না।
এ কেমন প্রাণী রে বাবা, শাকচুন্নি দিয়ে হালুয়া বানায় খায়। আমার আর এখানে থেকে কাজ নেই, সময় থাকতে কেটে পড়ি। কি হে শাকচুন্নি, এমন দৌড়াচ্ছ কেন? কি হলো এমন? কি আর হবে রে মুখ পোড়া, আজব এক প্রাণী এসেছে যে শাকচুন্নির হালুয়া বানিয়ে খেতে চায়, তোকেও খাবে ওরা। সব আজব প্রাণী টানি কিছুই না, দুইটা ছোট ছেলে মেয়ে তোমার ওই দিক ছিল, ওরাই হয়তো তোমাকে বোকা বানিয়েছে। চি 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 চি, শেষে কিনা দুইটা পিচ্চি ছোড়া আমাকে বোকা বানালো। আমি ওদের একদিন দেখে নেব।
আজকের মতো খুব জোর বেঁচে গিয়েছি, আর একটু হলেই তো যেতে হতো শাকচুন্নি নাই দৈত্যর পেটে। তুই বড় বাঁচা বাঁচিয়েছিস আমাকে।
আমি কোথায়, তোর বুদ্ধিতেই তো বেঁচে এলাম। তোর ওই গোবর ভরা মাথায় এত বুদ্ধিটা তো আগে জানি না রে।
তোর সাথে আর ঝগড়া করে লাভ নেই, তুই বাড়ি যা, আমিও বাড়ি যাই।